নমস্কার, Uttorer Hawa-য় আপনাদের সবাইকে স্বাগত। পাশে একটা ভিডিও চলছে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কিছু ছোট ছোট ছেলে মেয়েরা, কচিকাঁচারা, একটা স্কুলের সব শিক্ষার্থী, দেখতেই পাচ্ছেন যে সকলে ভোট দান করছে এবং সেই ভোট দান কক্ষের বাইরে দুজন প্রহরী, অর্থাৎ স্পেশাল কমান্ডো, সেই রকমই একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। আসলে তেমন কিছুই নয়, গণতন্ত্রের প্রথম ধাপ ভোটদান প্রক্রিয়া চলছে বামনহাট চক্রের এক বিদ্যালয়ে, খারিজা দশগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে ভোটদান প্রক্রিয়া চলছে। বিদ্যালয়ে শিশু সংসদ গঠন হবে, যেখানে প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এরা থাকবে। সেই সব পদের জন্য ভোটদান প্রক্রিয়া চলছে, সেটাই আপনারা দেখুন।
নেতৃত্ব গড়ার পাঠশালা। ভোটের মাধ্যমে গঠিত হলো বিদ্যালয় শিশু সংসদ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে গঠিত হলো বিদ্যালয়ের শিশু সংসদ। গণতন্ত্রের শিক্ষার প্রথম ধাপ। গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়ে গঠিত হলো খারিজা দশগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু সংসদ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সরাসরি অংশগ্রহণে নতুন নেতৃত্ব নির্বাচিত করা হয়, যারা আগামী এক বছর বিদ্যালয়ের নানা কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নির্বাচনের আগে প্রার্থীরা তাদের নিজ নিজ প্রচার চালিয়ে শিক্ষার্থীদের সামনে নানা প্রতিশ্রুতি তুলে ধরেন। ভোটের দিন উৎসবমুখর পরিবেশে বিদ্যালয়ের শিক্ষার্থীরা গোপন ব্যালটের মাধ্যমে নিজেদের প্রতিনিধি নির্বাচন করেন। ভোট গণনার পর নবনির্বাচিত শিশু সংসদের সদস্যদের নাম ঘোষণা করা হয়। শিশু সংসদের প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রীরা তারা বিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন, যেমন শৃঙ্খলা রক্ষা, পরিবেশ সচেতনতা, শিক্ষা সহায়তা এবং সহপাঠীদের সমস্যা সমাধান ইত্যাদি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতাভ অধিকারী বলেন, এই ধরনের নির্বাচন শিক্ষার্থীদের গণতন্ত্রের মূল্যবোধ শেখাবে এবং ভবিষ্যতের নেতৃত্ব গঠন সহায়ক হবে। নবনির্বাচিত শিশু সংসদের সদস্যরা জানান, আমরা বিদ্যালয়ের উন্নতির জন্য কাজ করব, সহপাঠীদের কল্যাণে ভূমিকা রাখব এবং একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান করার চেষ্টা করব।
আজকে আমাদের শিশু সংসদ নির্বাচন 2025 অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে সম্পূর্ণ নিরাপত্তার সঙ্গে এবং সম্পূর্ণ গোপনীয়তার সঙ্গে আমাদের ভোট হলো।
একজনকে দিবি, একজনকে, একজনকে দিবি।
কেউ কোনো বাচ্চার উপরে কোনো প্রতিক্রিয়া করতে পারবে না যে আমাকে ও ভোট দিল না।
হ্যাঁ, আয় আয়, তুই এদিকে আয়।
আমরা যেটা করেই থাকি যে আমরা হাত তুলে নির্বাচনটা করি যে কাকে তোমরা ভোট দিতে চাও।
একজনটা একজনটা ভাঁজ করতে হবে না এমনি ফেল।
তো সেক্ষেত্রে বাচ্চাদের মধ্যে একটা রোষ তৈরি হয় যে তুই আমাকে ভোট দিলি না।
দাঁড়া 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 দাঁড়া,
যাই হোক, এখানে আমরা যে ব্যবস্থা করছি তাতে কাকে কে ভোট দিচ্ছে কেউ জানতে পারবে না, কোনো বাচ্চাই বলতে পারবে না যে তুই আমাকে ভোট দিস না। এর দুটো কারণ আছে। এর মাধ্যমে আমাদের বাচ্চার মধ্যে একটা স্কুলের আসার একটা উৎসাহ, স্কুলমুখী হওয়ার একটা প্রবণতা দেখা দিয়েছে।
একজনকে দে, যে কোনো একজনকে,
আজকে যেমন প্রচুর উপস্থিতি আছে। এবং কিভাবে ভোট হয়, বাহিনী দিয়ে ভোট, আমরা যে ভোট হলো একটু ডেমো দিয়ে, তো এটা ওরা বুঝতে পারলো যে ভোটটা কিভাবে ভোট দিতে হয়।
যে কোনো একজনকে দিবি। এখানে দাঁড়াও, একটাকে ভোট দে।
ওরা খুব এই ভোট দিয়ে ওরা খুব আনন্দিত হয়েছে, প্রচুর খুশি হয়েছে। মানে বাচ্চারা অত্যাধিক, মানে দে আর হাইলি ডিলাইটেড।
এই প্রক্সি ভোটটা সবগুলো ভোট দিল,
এইভাবে ভোট দিতে পেরে তারা খুব খুশি এবং আনন্দিত।
বললো ভালো। এবার ওই চলে গেছে। এই যে দুইজন আছে, যে কোনো একখানে কালি লাগে, এইভাবে ভাঁজ করিয়ে ওখানে ফেলে দিবে।
মুশালি
দেখে এদিকে হাত দাও।
মুশালি
এটা তো তোমার প্রার্থী, যেহেতু তোমার কি শেখায়, যে কোনো একটা।
আসো আসো আসো।
এই দুইজনের মধ্যে যে কোনো একজনকে তুমি কালি লাগাই দাও, ওখানে কালি আছে, হ্যাঁ, দিয়ে এইভাবে ভাঁজ করিয়ে ওই এদিকে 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 কালি লাগাবে। এদিকে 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 একটা দে।
আজকে আমাদের বিদ্যালয়ের সংসদ নির্বাচন হচ্ছে। আমি প্রধানমন্ত্রী পদে দাঁড়িয়েছি। আমি গৃহমন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। আমি
একটা মারি।
আমাদের বিদ্যালয়ে আজ শিশু সংসদ নির্বাচন হচ্ছে। আমি প্রধানমন্ত্রীতে দাঁড়িয়েছি। গৃহমন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। আমি পরিবেশ মন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। আমি শিক্ষামন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। আমি শিক্ষামন্ত্রীর জন্য দাঁড়িয়েছি। বাচ্চারা লাইন করে যাকে ভালো লাগবে তাকে নির্বাচন করে নিচ্ছে। আমরা খুব আনন্দে ভোট দিচ্ছি।
শিক্ষাবর্ষের জন্য গণতান্ত্রিক ধাঁচে আমাদের বিদ্যালয় খারিজা দশগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় এইমাত্র ভোটদান পর্ব শেষ হলো এবং ছাত্রছাত্রীরা খুব উৎসাহের সঙ্গে প্রত্যেকেই নিজের নিজের ভোটাধিকার দিয়েছে। উৎসাহের সঙ্গে তারা আজকে ভোট দিল এবং আমাদের গণনাও শেষ হয়ে গেল। গণনার ফল আমরা এখন প্রকাশ করব। এই পদে ছিল, তার মধ্যে প্রধানমন্ত্রী পদে রুমানা খাতুন ক্লাস 4, ওর নিকটতম প্রতিদ্বন্দ্বী মুসা আলীকে ও 18 ভোটে জয়লাভ করলো। কে? রুমানা খাতুন 18 ভোটে জয়লাভ করলো প্রধানমন্ত্রী পদে। এরপরে খাদ্যমন্ত্রী পদে দুজন প্রার্থী আরমান এবং কুলসুম। আরমান আলী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কুলসুম খাতুনকে 34 ভোটে পরাজিত করেছে। শিক্ষামন্ত্রী হচ্ছে উম্মা হাবিবা খাতুন, ও জয়লাভ করলো 16 ভোটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনিচা খাতুনকে 16 ভোটে হারিয়ে দিয়েছে, 16 ভোটে ও জয়লাভ করেছে। পরিবেশ মন্ত্রী উম্মা হাবিবা খাতুন পরিবেশ মন্ত্রী হবে, কারণ ও 4 ভোটে, তবে এই বিভাগে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, তো মাত্র 4টি ভোটে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শামিমাকে পরাজিত করেছে। আর ক্রীড়া এবং সংস্কৃতি বিভাগে শারমিন খাতুন এবং শামিমা আক্তার, এরা দুজনে কন্টেস্টেন্ট হলো। শামিমা আক্তার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শারমিন খাতুনকে 4 ভোটে পরাজিত করেছে। তো এই হচ্ছে আমাদের আজকের নির্বাচনের ফলাফল। এরা হচ্ছে আপনার।